দুই দিনের যুক্তরাষ্ট্র সফরে ব্যস্ত সময় পার করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। এর আগে ট্রাম্পের অন্যতম উপদেষ্টা ও বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সঙ্গে সাক্ষাৎ করেন মোদী। বৃহস্পতিবার ওয়াশিংটনের ব্লেয়ার হাউসে সাক্ষাৎকারের সময় ইলন মাস্কের বান্ধবী সিবন জিলিস এবং তাদের তিন সন্তান ছিলেন। মোদী তাদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তিনজনকে উপহার দেন। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছেন, মোদী শিশুদের তিনটি বই উপহার দেন। সেসব হল নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের The Crescent Moon, the Great R K Narayan Collection এবং পণ্ডিত বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র। প্রধানমন্ত্রী মোদির এক্স এ শেয়ার করা সাক্ষাতের ছবিতে মাস্কের সন্তানদের এই বইগুলো পড়তে দেখা গেছে। এ সময় উপহার পেয়ে শিশুরা বেশ উৎফুল্ল ছিল। এ পোস্টে মোদি লিখেন, ইলন মাস্কের পরিবারের সাথে দেখা করা এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলাও আনন্দের ছিল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর প্রথমবার মুখোমুখি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। বৈঠক শেষে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরোসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে ট্রাম্প বলেন, এই ক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটা বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এই বিষয়টি নিয়ে কাজ চলছে, কিন্তু আমি এটা প্রধানমন্ত্রী।